গুড আফটারনুন, তিনটে বেজে গেল, সাব সেন্টার বন্ধ করে দিলাম। দিয়ে এখন যাব ওই যেখানে সিদ্ধেশ্বরী মায়া আছে না মন্দিরে, গত বছরও গিয়েছিলাম, ভোগ খাওয়ানো আছে তো যেতে বলছে। আর এই দেখো আমাকে একটা একটা শাপলা দিয়ে গেছে, কি সুন্দর। একটা দিদি ওষুধ দিতে এসেছিলো, আমাকে এটা দিয়ে গেল। আরও দিচ্ছিলো, বললো দিদি এগুলো ভাজা করে খায়। আমি বললাম না, আর ভাজা করার সময় নেই, কিন্তু ফুলটা দাও কি সুন্দর দেখতে, ওই জন্য ফুলটা নিয়েছি। এখন তাহলে ঠাকুর মন্দিরের ওখানে যাওয়া যাক।
চলে এসেছি আমি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের এখানে। দেখো কত গাড়ি এখানে সব জমা করেছে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য, মূল মন্দির থেকে অনেকটা দূরে। আমিও গাড়িটা এখানে রেখে দিলাম, দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই মন্দিরের দিকে। আর এখানটা বেশ সুন্দর, গাছের আড়াল দিয়ে সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে, চিকচিক করছে। আর এই যে চলে এসেছি ঠাকুর মন্দির। একটুখানি ওই ঠাকুরের পুজো ওর বাবির নামে আর ছেলের নামে দিয়ে দিলাম। আমাকে ঠাকুরমশাই একটু প্রসাদ দিচ্ছে। অনেক লোক এখানে কিন্তু খাবার খায়, মানে ভোগ খায় ঠাকুরের, বসে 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 খাওয়ানো হয়। আবার কিছু এই যে মানে টেবিল পেতে দিয়েছে লম্বা মতো করে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আমার আশা দিদি আমার জন্য একটা দাঁড়িয়ে ও ব্যবস্থা করে দিয়েছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, মানে প্লে টেবিল আছে, এর মধ্যে পাতা দেবে, দিয়ে বসে দাঁড়িয়ে খাবো।
ভালো জিনিসগুলো।
আমাকে দিয়ে প্রথমে খিচুড়ি দিয়ে দিয়েছে, আর লাবড়া দিয়েছে, আর এর সঙ্গে খিচুড়ি লাবড়া, আর এর সঙ্গে একটা তরকারি হয়েছে, তরকারি না, আর এটা হচ্ছে বেগুনি।
ও না, অসুবিধা হবে না।
এবার সবাইকে একটা করে বেগুনি দিচ্ছে, কিন্তু আমাকে যখন বেগুনি দিয়েছে তখন একসঙ্গে দুটো বেগুনি ভাজা হয়েছিল, চেষ্টা করলো ছাড়ানোর, কিন্তু দেখলো হলো না, দুটোই দিয়ে চলে গেছে।
আর ছেঁড়া গেল না। ও আমি তো এমা সবাই জুতো খুলেছে,
না, ওখানে নিচে বসবো বলে জুতোগুলো দিয়ে জুতোটা পরে আসিনি।
একটু বোঁদে বোঁদে খাওয়া যাক একটু, বুঝলি?
শেষ পাতে ছিল হচ্ছে বোঁদে, আমি দু চারটে বোঁদে নিয়েছি।
না না না, ঠিক আছে ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ঠাকুরের একটু ভোগ নেবো, দিয়ে বেরিয়ে যাবো ছেলেটার জন্য।
এখানে রান্না বান্না হয়েছে, প্রচুর উনুন জ্বলছে একসঙ্গে।
কালকেও আমার সঙ্গে গিয়েও চাটি এই যে বাজিয়ে এনেছে, আজকেও এনেছে চাটি। দেখো এবার এগুলো ছাদে যাব, গিয়ে এখন এগুলোকে দুমদারাক্কা করে ফাটাবো। ও দেখো সেল এনেছে আবার, ফাটবে তো। চ ছাদে গিয়ে টক মশলা, ঠিক আছে যাবো। এখন আমাদের চা টাইম।
চাটাই চা টি টি।
সুন্দর দেখো একটা ফানুস যাচ্ছে।
ওকে বোন ফোন করে বলছিল
আর মনের যা চলছে শুনি।
বাড়িতে কেউ নেই, ওকে একা রেখে দেওয়া যায়?
হয়ে গেল হয়ে গেল। আর যা ধোঁয়া হয় না এগুলো ধরেই নি রে বাবা ওটা। হ্যালো হ্যালো,
আজকে রোদ ছিল বলে বেশি হয়েছে এটা।
হয়নি হয়নি, ঠেকাও মুখের গোড়ায়। হ্যাঁ, একটু মুখের দিকে ঠেকাও একটু। কি হলো না? আরেকটা দাও, আরেকটা দাও। এই যে
যা চারটে দিদুন একটা পর ঘোরা ঘুরি ঘুরি।
ঘোরাও
আবার মা একটা,
দিকে একটা জ্বালিয়ে
দিদুনকে একটা বড় দে বাবা,
দাঁড়াও, এটা হয়ে যাক তারপর দেবো।
ওইটা দে, ওইটা
এটা ধরাবি তো?
তোমার হাতে হাত হাত জ্বলে যায়।
ওইটা দেখে ধরা, ওইটা দেখে ধরা না।
দিদুনের হাতে ধরিয়ে দে। হ্যাঁ দে দে, দিদুনের হাতে দে, না দে, ধরে যাবে, দিদুন পারবে।
দাঁড়া দাঁড়া একটুখানি মুখটার দিকে রাখো।
নড়াও নড়াও মা একটুখানি। হ্যাঁ এই তো।
হ্যাঁ না মা, তুমি একটা না, আমি একটা নিচ্ছি, আর দুটো আছে।
আর আমি ফাটাবো না,
হ্যাঁ
সরে যা।
কি ওই মনে হয় এর উপরে একটুখানি বারুদ পড়ে গেছিল। সরে আসো সরে আসো সরে আসো সরে আসো। বাবা
এখান থেকে বুবু রং মশলাটা জেলে নিয়ে যাচ্ছে, রং মশলাটা দিয়ে ওখানে সেল বসিয়ে এসেছে, মানে ওখানে রান্নাটা হবে।
দেখে
এই যে যাচ্ছে বুবু, ফোন নিয়ে না, ফোন নিয়ে হয়ে গেল শেষ আজকের মতো বাজি পোড়ানো। এ না, একটা পড়া পরে পড়ে গেছে রে,
এই যা,
এটা গোটা
ও না খালি এই যে মুখ।
ওদের বালিগুলো পড়ছে গোটা ইয়ে। এই ওগুলো করিস না নোংরা বাবা, কত কষ্ট করে ঝাড় দিয়েছি, কিরকম অবস্থা হলো দেখো, সাদা ভাব। চলো মা গাছে জল দিয়ে নি। বাজি পড়ানো হয়ে গেল, গাছে জল দেওয়া হয়ে গেল, এবার নিচে নেমে যাচ্ছে। চলো বেগুন গাছটা কটা বেগুন হয়েছে গো? উমা দুটো তিনটে বেগুন হয়েছে, থাক চলো। দেখুন বাতে শিউলি ফুল কি সুন্দর রেডি হয়েছে সকালের জন্য।